জায়গায় হবে কিন্তু তাই।
আরে রাঁধুনি রে, কি হচ্ছে এগুলা? কলার ডাল। কলার ডাল তৈরি হচ্ছে এখানে। মনিরুল ভাইয়ের স্ত্রীর মারা গিয়েছে কিছুদিন আগে, আপনারা সবাই জানেন। তারই কুলখানির অনুষ্ঠান হচ্ছে। আপনারা দেখতে থাকুন, আমি একে একে সবাইকে দেখাচ্ছি। এদিকে খিচুড়ি তৈরি হচ্ছে।
এই তুই আমার সাথে বিদেশ থেকে বলছো কি যে মিয়া ভাই কি ব্যাপার?
কি ডাকি বলছে?
যে তুই গোশ চুরাচ্ছিস।
এই যে
হ্যাঁ, মোবাইল মুখে তাকায় বলছে।
এদিকে মাংস কাটাকাটি চলছে। কত মন গোশ হবে এখানে?
3 মন ভাই।
3 মন? 3 মন মাংস, গরুর মাংস। গরু ছাগল তো আছেই, তাই তো?
ছাগল আলাদা।
ছাগল আলাদা, গরুর গোশই 3 মন, তাই তো?
3 মন।
ওকে, এই যে আপনারা দেখেন পারদুর্গাপুর উত্তরপাড়া, এখানে মনিরুল ভাইয়ের স্ত্রীর কুলখানির অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, তারই রান্নার প্রস্তুতি চলছে এই জায়গায়। মারো ঘটো জোরে, এই সাবাস। এদিকে আলী হক মশলা প্রস্তুত করছে দেখছি। এ কিসে দিবা এগুলা আলী হক?
এগুলো আলু ঘন্ট হবে ভাইয়া।
আলু ঘন্ট?
জি।
আলু ঘন্টর হাঁড়ি কই দেখছি?
ঘন্টর হাঁড়ি এটা হবে, এটা।
এইটা? এই যে সব মশলাপাতি এখানে প্রস্তুত হচ্ছে। আলী হক এই আলু ঘন্টর মশলা প্রস্তুত করছে। এক কত দেখেন, প্রচুর মশলাপাতি।
কি দিস কে? তোকে শিখাবো কত?
হ্যালো, এখানে ডাল কটুক আছে? চাল? আধ মন চাল। মাশাল্লাহ, মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে। এগুলো কি খিচুড়ি খাওয়া হবে এখন? মাশাল্লাহ, যে অসাধারণ খিচুড়ি গো, ভাপ উঠছে।
ওই ভাত কাটতে হবে।
তো পুড়ি যাবে না তো এত জোরে জ্বালালি?
না, এই কেবল হচ্ছে দেয়া হইল তো।
এই যে রাঁধুনি সব।
আর আছে, এটি হচ্ছে এই ধর। ওই পান এখন খেয়াল কর দেখি।